Welcome to my channel. এই অঙ্কের ব্যাপারটা সবচেয়ে যে গুরুত্বপূর্ণ পার্ট বা অংশ সেটা হচ্ছে প্রত্যেকটা ক্লাসের জন্য, সে ছোট হোক বা কিংবা বড়, সরল অর্থাৎ simplicity। এই সরলের অঙ্কগুলো করার সময় তোমাদেরকে কয়েকটা জিনিস ভালো করে শিখে নিতে হবে, তাহলে যে কোনো সরল তোমরা ঠিকমতো করতে পারবা, ভুলবার নিয়ম করলে হবে না। সো তোমাকে যেটা জানতে হবে সেটা হচ্ছে সরলের যে প্রধান এবং একমাত্র নিয়ম সেটা হচ্ছে বদমাস, B O D M A S. এই বদমাসের অর্থ কি আমরা এক এক করে দেখে নিই আগে। বি হচ্ছে ব্রাকেট, যার বাংলা অর্থ বন্ধনী। বন্ধনী কয়টা আছে? দেখতে গেলে তো চারটে আছে। একটা হচ্ছে রৈখিক বন্ধনী, এটা একটা মাথার ওপর থাকে। একটা হচ্ছে ফার্স্ট ব্র্যাকেট প্রথম বন্ধনী, সেকেন্ড ব্র্যাকেট দ্বিতীয় বন্ধনী এবং থার্ড ব্র্যাকেট তৃতীয় বন্ধনী। এই ব্র্যাকেটগুলো আছে, অর্থাৎ যে কোনো সরল করার সময় এই ব্র্যাকেটটা আগে ভাঙতে হবে, তারপর ফার্স্ট, সেকেন্ড, থার্ড, এইভাবে পরপর ভাঙবো। নেক্সট আমার আসছে ও, অর্থাৎ অফ, বাংলায় যাকে বলে এর। এর মানে সবসময় কী করতে হয়? গুণ করতে হয়, কিন্তু এইটা যেটি নিয়ম সেটা কিন্তু ভাগের আগেই যে গুণটা করতে হয়, ভাগের পরে যে গুণটা করতে হয় তার আগেও, অর্থাৎ ভাগের আগেও এই এর এর গুণটা করতে হবে। নেক্সট আমরা চলে আসবো ডি। ডি অর্থ কি? ডিভিশন, অর্থাৎ ভাগ। এরপরে এর কাজ করার পর আমরা দেখে নেব ভাগ কোথায় আছে বা ভাগটা আমাকে করতে হবে। তবে এম চলে আসি। এম হচ্ছে মাল্টিপ্লিকেশন, মাল্টিপ্লিকেশন যার অর্থ হচ্ছে গুণ। অর্থাৎ এখানে আমরা দুটো গুণ দেখতে পাচ্ছি, এর একটা গুণ এবং মাল্টিপ্লিকেশন একটা গুণ। মাল্টিপ্লিকেশন গুণটা কী করতে হয়? ডিভিশনের পরে করতে হয়, বাট অফের গুণটা ডিভিশনের আগেই করতে হয়, নইলে কিন্তু তোমাদের সরল অ্যান্সার ভুল হবে। নেক্সট এ হচ্ছে অ্যাডিশন, অর্থাৎ যোগ। অর্থাৎ যে কোনো জায়গায় পরপর যোগ করলে হবে না, আগে যোগগুলো উল্টো পাল্টা জায়গায় থাকলে ওগুলোকে আমাকে সাজিয়ে নিতে হবে। নেক্সট আসছে এস। এস হচ্ছে সাবট্রাকশন। যোগ করার পর আমাদেরকে এই সাবট্রাকশন ব্যাপারটা দেখে নিতে হবে। সাবট্রাকশন মানে হচ্ছে বিয়োগ, ঠিক আছে? এই হিসাবে তোমাদের একটা সরল আমি এক্সাম্পল হিসেবে দেখাই। দেখে না, একটা আমি লিখছি যেটা তোমাদের ষষ্ঠ শ্রেণীতে আছে, একটু দেখাই। তোমরা দেখো, এক্সাম্পল হিসেবে একটা সরলের অঙ্ক নিয়েছি, যেখানে ফার্স্ট ব্র্যাকেটে বলা হয়েছে forty divided five into four of first bracket three into eight minus three, যেখানে এইট মাইনাস থ্রিটাকে রৈখিক বন্ধনীর মধ্যে দেখানো হয়েছে এবং তারপরে দেওয়া হয়েছে প্লাস সিক্স। তাহলে এখানে আমার কি দেখতে পাচ্ছি? এখানে ফার্স্ট যে কাজটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে রৈখিক বন্ধনী, যেখানে আছে আট মাইনাস তিন। এখানে কিন্তু ফার্স্ট ব্র্যাকেটের কাজটা করা যাবে, যদিও করা যাবে, তবু আমি প্রথমে রুলস অনুযায়ী শুরু থেকে দেখাচ্ছি। দেখো আমি এটা রেখে দিলাম, এটা করলাম না, এইমাত্র কিছু করলাম না। পরেরটা দেখে যাও। সবচেয়ে প্রথম কাজ যেটা করব সেটা হবে থ্রি ইন্টু, এই যে রৈখিক বন্ধনী দেখছো আট থেকে তিন বাদ, সেটা কত হবে? আট থেকে তিন বাদ হবে পাঁচ, যেখানে তারপরে বলা হচ্ছে প্লাস সিক্স, ব্র্যাকেট ক্লোজ করে দেবো। এরপর আমাদের রৈখিক বন্ধনী থাকলো না, তাহলে ফার্স্ট ব্র্যাকেট থাকলো। ফার্স্ট ব্র্যাকেট কী আছে? প্রথমে একটা ফার্স্ট ব্র্যাকেট দেখতে পাচ্ছি, পরে একটা ফার্স্ট ব্র্যাকেট দেখতে পাচ্ছি। প্রথম ফার্স্ট ব্র্যাকেটটা ভেঙে নিই আমরা, ভেঙে নেবো কী করবো? চল্লিশকে যদি পাঁচ দিয়ে ভাগ করে আমরা কী হবো? আট পাঁচে চল্লিশ, অর্থাৎ আট পাবো। গুণ দেখো ফোর আছে, ফোরের পরে কিন্তু কোনো চিহ্ন নেই। যদি কখনো সরল অঙ্কতে কোনো চিহ্ন না থাকে আমরাকে এর বা অফ ধরে নিব। ব্র্যাকেট এখনও ভাঙবো না, কারণ দুটো আমার চিহ্ন আছে। প্রথমে গুণটা করে নিই, তিন পাঁচে পনেরো প্লাস সিক্স। এরপরে আমার একটাই ব্র্যাকেট পড়ে গেছে ফার্স্ট ব্র্যাকেট, সেটা দেখো এইট ইন্টু ফোর এর পনেরো ছয় যোগ করলে কত হবে? টোয়েন্টি ওয়ান বা একুশ। তাহলে এখানকার মধ্যে তিন দুটো সাইন আছে, একটা গুণ আছে একটা এর আছে, দুটোই গুণ করতে হবে, বাট এটা গুণটা আগে করলে ভালো। এখানে যে কোনো দুটোই করলে হবে। প্রথমে এর গুণটাকে করে নিই, চার চার একুশ কত? এইটটি ফোর বা চুরাশি। এবং চুরাশিকে যদি আট দিয়ে গুণ করি আমরা তাহলে কী পাবো? আট চারে বত্রিশে দুই, হাতে তিন, আট আটে চৌষট্টি, তিনে সাতষট্টি। তাহলে আমার এখানে অ্যান্সার দাঁড়ালো সিক্স সেভেন্টি টু, অর্থাৎ ছয়শো বাহাত্তর। এই হচ্ছে সরলের নিয়ম। এটা ক্লাস সিক্সের অঙ্ক বইতে আছে, পেজ নাম্বার দেখে নিবা তোমরা, এক্সাম্পল আছে পেজ নাম্বার থ্রি, ষষ্ঠ শ্রেণী। আমরা পরপর অঙ্কগুলো নিয়ে আসবো, তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো।